বাল্যবিবাহ প্রতিরোধে খড়গ্রাম ব্লক প্রশাসন ও মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে একটি সচেতনতা শিবির ও বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতামূলক র্যালির আয়োজন করা হলো সোমবার। অংশ নেয় খড়গ্রাম ব্লকের প্রতিটি গ্রামের পুরোহিত, ইমাম, পঞ্চায়েত সদস্য, আশাকর্মী, স্কুল পড়ুয়া থেকে অভিভাবকরাও। খড়গ্রামের রবীন্দ্র ভবনে আয়োজিত এই শিবিরে এসে কে কি বললেন আমরা দেখব।
গ্রাম বিডিও শ্রীমতী মিলনী দাস মহাশয়া তান্ত্রিক উদ্যোগ একটা ছিল তার উদ্যোগে, এবং সেই সঙ্গে আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তার থেকে আরম্ভ করে আমার খড়গ্রাম পঞ্চায়েত সমিতির বর্ষিয়ান আমাদের সকলের এই মুহূর্তে অভিভাবক সঞ্জীব দাস মহাশয় থেকে আরম্ভ করে সমস্ত কর্মাধ্যক্ষ, আমার সঙ্ঘের নেত্রী কেরিমাদি জিতু থেকে সবাই, এবং সেই সঙ্গে আমার খড়গ্রামের লাইন ডিপার্টমেন্টের আধিকারিকগণ থেকে পুলিশ প্রশাসন থেকে আরম্ভ করে ইমাম সাহেব, মজ্জেম সাহেব থেকে পুরোহিত, টিচার, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট, সেই সঙ্গে আশা, আইসিডিএস কর্মী, হেলথ, সমস্ত প্রধান এবং সমস্ত স্তরের জনপ্রতিনিধি, আধিকারিক এবং স্টুডেন্ট, ছাত্রছাত্রীদেরকে নিয়ে আজকে যে বাল্য বিবাহ রোধ, যে চাইল্ড ম্যারেজের এগেনস্টে একটা আমাদের প্রোগ্রাম হলো সচেতন করানোর জন্য এবং ওয়ার্কশপ হলো। এই ওয়ার্কশপে সকল স্তরের জাতি, ধর্ম, বর্ণ, দলমত নির্বিশেষে সমস্ত স্তরের ব্যক্তিগণ এখানে উপস্থিত ছিলেন, মানুষ উপস্থিত ছিলেন এবং তাদের প্রেজেন্সে একদম সুন্দর জমাট একটা এই ধরনের ওয়ার্কশপ আজকে হলো এবং সুন্দরভাবে গঠনমূলক আলোচনা হলো। এবং যে ছাত্রীরা এসেছিল, বাল্যবিবাহ বলতে আমরা যেটা বুঝি যে ছাত্রীদের প্রাপ্তবয়স্কার আগে তাদেরকে সংসার নামক যন্ত্রণাদায়ক যন্ত্রে হাল ধরতে হয়, অর্থাৎ বৈবাহিক সূত্রে আবদ্ধ হতে হয়, পাত্রস্থ করা হয়। তাই সেটা যাতে না হয় এবং এই ঘটনার সঙ্গে যারা যুক্ত থাকবে তার পেরেন্টস থেকে আরম্ভ করে গার্জেন থেকে আরম্ভ করে সেখানে ইমাম সাহেব, পুরোহিত সাহেব, বরকর্তা, কনেকর্তা, রান্না করা, বরযাত্রী যারাই থাকবে এর সঙ্গে যুক্ত পরোক্ষে বা প্রত্যক্ষে সকলে যে শাস্তি পাবে এই নিয়ে আলোচনা হলো, যাতে কেউ আর এ ধরনের সাহায্য না করে আমার এলাকায় যাতে আর বাল্যবিবাহ না হয় এবং বাচ্চা বাচ্চা কচি মায়ের মা জননী বাচ্চা বাচ্চা মেয়েদেরকে যাতে এই বিপদের সম্মুখীন না হতে হয় সেই ব্যাপারে সবার সঙ্গে একটা আলোচনা করে গঠনমূলক একটা ওয়ার্কশপ, একটা প্রশিক্ষণ শিবির আয়োজন করা হয়েছিল। সেটা অত্যন্ত ফলপ্রসূ হলো। আশা রাখি আগামী দিনে আর বাল্যবিবাহ কোনো মতেই আর বাল্যবিবাহতে কেউ বা কারা এগিয়ে যাবে না, সুতরাং এটা রদ করা যাবে বলে আমার ধারণা।
অনেক সচেতনতা হলো আমাদের।
সিনি কাজ করছে, আশা দিদিরা কাজ করছে, আইসিডিএস কাজ করছে, স্কুলের মাস্টার মশাইরা যারা নোডাল আছেন, কন্যাশ্রী ক্লাব, তারা কাজ করছেন। আমাদের এই যে টোল ফ্রি নাম্বার 1098, আমি বলি 1098, মনে রাখতে সুবিধা হবে, 1098 নাম্বারটা সবাই আমাদের কন্যাশ্রী বন্ধুরা মনের মধ্যে ঢুকিয়ে নাও, 1098।
উপর থেকে নিচে নামবে।
এরপর বাল্য বিবাহ হলে জোর করে তোমাদের কোনো বন্ধু বান্ধবকে তাদের বাড়ির লোক 18 বছরের কম বয়সে তাদের বিয়ে দেওয়ার চেষ্টা করলে 1098 1098-এ তোমরা ফোন করে জানিয়ে দেবে। অত্যন্ত সুরক্ষিত নাম্বার, প্রত্যেকের পরিচয় গোপন থাকবে, অত্যন্ত গোপন থাকবে পরিচয়। আর পুলিশ সাথে সাথে তার যে অ্যাকশন, সে অ্যাকশন শুরু করবে। ইতিমধ্যেই বিভিন্ন প্রান্তে টিভিতে দেখছেন সাংবাদিক বন্ধুরা, যখন যখন বাল্যবিবাহ প্রতিরোধে প্রশাসন থেকে ব্যবস্থা গ্রহণ করা হবে, সাংবাদিক বন্ধুদের অনুরোধ করব আপনারা সেই খবরকে বেশি বেশি করে প্রচার করবেন, মানুষের কাছে পৌঁছে দেবেন।
বসে দাও, সামনে চেয়ার আছে।